ভারতের জাতীয় পতাকা ওঠানো হচ্ছে, সবাই মিলে হাততালি দিবা।
হাততালি বান্ধ হয় নাই হয়তো। গেরুয়া গেরুয়া গেরুয়া।
কি রং? গেরুয়া না কমলা? সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইবো এখন, সবাই প্রস্তুত হও জাতীয় সঙ্গীতের জন্য। আজকে হলো প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি। জাতীয় সঙ্গীত সবাই জোরে জোরে বলবা, হ্যাঁ? জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত? জাতীয় সঙ্গীত শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব
যাব সিন্ধু গুজরাট মারাঠা, যা বিন্দু উজ্জ্বল বঙ্গ, বিন্দু হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ। শুভ নামে হে তব শুভ আশিস মাগে, হে তব জয় গাথা। গণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সকালবেলা হাততালি দিবা সবাই জোরে জোরে। ভারত মাতা কি, জোরে জোরে বলবা সবাই, হ্যাঁ? আস্তে আস্তে না, অনেক জোরে জোরে, যাতে পাড়ার সব মানুষ শুনে, জোরে জোরে বলবা। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জয়যুক্ত হোক। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জয়যুক্ত হোক। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জয়যুক্ত হোক। সকাল বেলা হাততালি।
তো আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দিনটাতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে এই দিনটা পতাকা উত্তোলন করা হয়। আজকে আমাদের দেশের একটি বিশেষ দিন, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো এই দিনটা সব জায়গায় খুব সুন্দর আনন্দের সহিত পালন করা হচ্ছে। তো আমরাও Nabin Sangha এর পক্ষ থেকে আজকে সবাই মিলে পালন করলাম। তো আর কিছু কারোর বলা থাকলে বলো, বলা কেউ আজকে ছাব্বিশে জানুয়ারি সম্বন্ধে বলো। অনন্যা কিছু বলবে আজকে ছাব্বিশে জানুয়ারি সম্বন্ধে?
ভূমিকা ভারত প্রায় দুশো বছর পরাধীন ছিল। তখন ইংরেজিরা এদেশে শাসন করত। স্বাধীনতার জন্য দীর্ঘ লড়াইয়ের পর ভারত উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা হয়েছিল। স্বাধীনতা লাভের পর ভারতের সংবিধান বা শাসনতন্ত্র রণর কাজ শুরু হয়। ডক্টর আম্বেদকর আম্বেদকরের নেতৃত্বে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর সংবিধান গণ পরিষদে গৃহ গৃহীত হয়। সংবিধানে ভারতকে সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি নতুন সংবিধান কার্যকারী হয়েছে। এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়। প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সারা ভারতে শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। স্কুল, কলেজ ও নানা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি পালন করা হয়। পতাকা উত্তোলনে
ওই যাসকে থাকো।
উত্তোলনে মনীষীদের মান মাল্যদান করা করা হয়।
হাততালি সবাই।
তাহলে ইসে চকলেট দিয়ে দাও, তুমি সবাইকে চকলেট দিয়ে দাও। অনুষ্ঠান আমরা এখানে শেষ করি তাহলে আজকে। ঝিলিক দিয়ে দাও, ঝিলিক চকলেট নিয়ে আসো। চকলেট কই আছে?